ওই দেখ বিশাল বড়, ওই দেখ বিসাল বড়, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে ওই যে ওই যে।
কো কো
হ্যাঁ মোবাইল মোবাইল যে ভিডিও চালু করে দিচ্ছে আমার খেয়ালই নাই।
আরে লাগছে তোর দা, এদিন ড্যামেজ হয়ে গেছে কেন?
ও লাগতাল ভেজনে তো ই রাখা না,
ও নিয়ে আসতে পারি ঘর।
কত বড় নে
ও খার খার আমি মরে যাইনি,
কি হবে রে?
দাঁড়াই,
দাঁড়ায়
মোবাইলে যে ভিডিও চালু করে দিচ্ছে আমার খেয়ালই নাই। আমি আর বাবু ওমি ধরে রয়েছি, বাবু তুই মোর হাত দেখে যে
গাড়ি নিতে পারবে
আয় আয়, আগে দিস না, খারাপ আগে দিস না।
রাখ তুলু।
ও তার যাবো না এদিকে,
সেমাই নে দেখ
ও নিয়ে যা, রাস্তায় নিয়ে যা, রাস্তায় নিয়ে যা, রাস্তায়
ওই যে ওই যে নিয়ে যা, নিয়ে যা।
তুমি ফার্স্ট দেখছো সাপটা?
আগে মারিস না, আগে মারিস না।
লাড়ি ধরছেন দিয়ে কামড় দেয়নি।
বিশাল বড় কোন
দেখো আও ধনি গাই
আমি কিনতে পারবো রে,
বাসের উপর থেকে নামলা।
আগে কি করছিস?
ওই দেখি যা কত বড়, ওই জিহুদ গিয়া ওদি মুটায়া
রাস্তায় নি পোলায় না ই করবো,
দিলি না পারে নষ্ট
রাস্তায় নি বাবু।
না।
এই সাপটা কদিন ধরে খালি দৌড় পারে।
ও
নি নি রাস্তায় নি,
আর যাবো গাড়া খাবার বলে নেশা কাটা থাকে।
বেশি বেশি থাকে
রাস্তায় নি, রাস্তায় নি।
এত বার খেলে
ছবিগুলো আহু
এক কেজি খান যাবো।
রক্ত
নিয়ে হো নিয়ে হো,
মোবাইল দে, মোবাইল দে।
রক্ত বালছি এদিকে।
ভারী খালি কইলই না।
ওই যে দেখো খারাপ এই যে দেখো।
এই যে গাইস, এই যে এখানে যে হাফের ভিতরে যে নীল নীল ইগুলো দেখতেছেন, এটা হলো হাফের বীজ দাঁত। আজকে আমরা এই হাফটা হত্যা করে ফেল দিলাম।
হেই।